বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আমাদের পুরো কারখানাটা একটু ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের কারখানাটা দেখাবো যে আমাদের বর্তমানে কাজ কি হচ্ছে, আর আমাদের আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের কতগুলো মেশিন এই সিজনে ডেলিভারি হবে বা ডেলিভারি হচ্ছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের টার্গেট আছে প্রায় এখানে আমাদের একশো পঞ্চাশটার মতো গাড়ি এই সিজনে আমরা তৈরি করবো। অলরেডি কিন্তু আমাদের প্রায় আমাদের নব্বইটা গাড়ি তৈরি করা শেষ। ধান মারা তৈরি করলাম প্রায় আপনার ষাটটা, ভুট্টা মারা তৈরি করলাম প্রায় আপনার তিরিশ পঁয়ত্রিশটা। তো ভিউয়ার্স, এগুলো আমাদের কাজ চলমান আছে, এখনো পুরোপুরি শেষ হয়নি নব্বইটা মেশিনের কাজ, তবে বেশি অর্ধেক কাজ শেষ। এগুলা গাড়ি দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের অর্ধেক বেশি অর্ধেক হয়ে গেছে। তো একটা গাড়ি কেনার আগে আপনারা অবশ্যই আমাদের কারখানাতে যোগাযোগ করবেন এবং আমাদের এখানে সরাসরি আসবেন, সবচেয়ে ভালো হবে সরাসরি আসলে। এই যে আমাদের মাড়াই মেশিনগুলো আছে, এগুলো কিন্তু সবগুলো ছত্রিশ গোলায়, সবগুলো ছত্রিশ গোলায় এবং সর্বোচ্চ হেভি প্লেট দিয়ে কাজ করা আছে এবং জাপানি ম্যাট শিট দিয়ে কাজ করা আছে এখানে, জাপানি ম্যাট শিট। আর আমাদের এখানে একটু ভিতরের রোডটা দেখেন, আমাদের যে প্রত্যেকটা রোটার এখানে সাজাচ্ছে, এখানে সর্বোচ্চ হাই কোয়ালিটি, এখানে মোটা মোটা অ্যাঙ্গেল এবং একটা করে ওয়াইড চাকা দেওয়া হচ্ছে ভিতরে, যার ফলে এটা ফ্রি থাকবে। এবং আপনি সরিষা মারাই করেন বা গম মারাই করেন বা আপনি কালাই মারাই করেন বা ধান মারাই করেন, ইনশাল্লাহ আপনার তেল খরচ অনেক কম হবে কিন্তু। এবং আমাদের এখানে যে দুটা লেদ মেশিনে আমাদের কাজ করা হয় সব সম্পূর্ণ হেভিভাবে কাজ করা হয় এবং কাজের ফিনিশিং বলেন, গুণগত মান বলেন, ইনশাল্লাহ একশো একশো কাজ করা হয়। যেমন এই যে প্যাচগুলো করা হচ্ছে এখানে, প্রত্যেকটা শেপের প্যাচ কিন্তু অনেক নিখুঁতভাবে করা হচ্ছে প্যাচগুলো। এবং আমাদের লেদ মেশিনে আমাদের এই যে লোয়ার হাউস বানাচ্ছে এখানে, এই লোয়ার হাউসগুলোর কারণে আপনার পাহাড়ে ওঠেন বা যেখানে ওঠেন সামনেকার আগাড়ি সামনের চাকার কোনো ক্ষতি হবে না আপনাদের। এটা সামনেকার চাকার হাউস কিন্তু এটা, হ্যাঁ, এটা সম্পূর্ণ লোয়ার হাউস এটা। এইভাবে আমাদের কাজের গুণগত মান বাজার চাইতে অনেক হাই কোয়ালিটি করা আছে। আর নওগাঁ জেলা ধামইরহাট থানার মধ্যে ইনশাল্লাহ আমরা চাচ্ছি সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি তৈরি করা। তারপর আমরা বললে কখনো হবে না, আপনারা সরাসরি দেখবেন। আর এই গাড়িগুলোর দাম হয়ে থাকে মূলত আপনার তিন লাখ আশি থেকে চার লাখ দশ বিশ, তিন লাখ নব্বই, চার লাখ এর মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন গাড়ির দাম। এবং আমাদের এই যে রিং চলে আসছে, টায়ার তো সামনে দেখলেন টায়ার আসছে, এই যে এখানে রিংগুলো কিন্তু আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি রিং, হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটি রিং আছে আমাদের এখানে, একবার অরিজিনাল রিং, কোনো জোড়া না, একবার অরিজিনাল রিং, ঠিক আছে। এখানে আমাদের ত্রিশ গাড়ি রিং চলে আসছে। তো দর্শক, আমাদের এখানে অনেকগুলো ডিবিন আছে, যে এখানে ডিবিন আছে এগুলো সব রিকন্ডিশন ডিবিন এবং চোদ্দ ডিবিন, এবং এখানে ডিবিন আছে, এগুলো নতুন গাড়ি ডিবিন সাল চলে আসছে। তো এই ডিবিনগুলো কিন্তু প্রত্যেকটা সোল একদম অরিজিনাল রিকন্ডিশন সোল আছে। এই যে সোলগুলো কিন্তু ব্রেক সোলগুলো একদম অরিজিনাল সোল, হ্যাঁ যেগুলো রিকন্ডিশন ডিবিন হয় সেগুলো তো কিন্তু অরিজিনাল সোল থাকে, আর যেগুলো পাবলিক ডিবিন সেগুলো কিন্তু অরিজিনাল সোল পাবেন না। এই জিনিসগুলো আপনার খেয়াল করে দেখে শুনে নেবেন। এবং এই যে এখানে পাওয়ার বক্স আছে আমাদের, যেটা স্টিয়ারিং এর বক্স যেটা ঘুরাবেন সেটা সম্পূর্ণ পাওয়ার বক্স। এই যে এগুলো এগুলো সম্পূর্ণ কিন্তু পাওয়ার বক্স, হ্যাঁ আমাদের অনেকগুলো ডিবিন চলে আসছে। আর এই পাশে অনেক আমাদের বিশাল কার্যক্রম চলতেছে, প্রায় আমাদের এই পাশে বিশটা গাড়ি আছে। এগুলো সব Indian model machine, Indian model ধান মারাই, সরিষা মারাই, গম মারাই, সব মারাই করতে পারবেন এক মেশিনে।
এবং আমাদের কারখানার পিছনে ওই ওইদিকে আমাদের অনেকগুলো মাল স্টক আছে বাইরের সাইডে, তো আমি ওই সাইডে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি পাবেন এবং যতদিন চালাবেন কোম্পানি থেকে ফ্রি সার্ভিসিং। অনেকে বলেন যে ভাই গাড়িতে খ্যার কাটবে কিনা এবং ধান কেমন পরিষ্কার হবে, বা ইনশাল্লাহ আমাদের গাড়িতে কোনো খ্যার কাটবে না, এটা চ্যালেঞ্জ থাকবে। এবং আমাদের গাড়িতে ধান তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার থাকবে এবং আমাদের হাওয়ার যে ক্যাপাসিটি করা আছে এখানে হাওয়া কম বেশি করতে পারবেন চাইলে আপনারা, ঠিক আছে। আমাদের হাওয়া এত বেশি করা যাবে চাইলে আপনি চাইলে ফ্যানে ধান তুলে নিতে পারবেন, আবার চাইলে আপনি ধান বন্ধ করে দিতে পারবেন। এরকম হাওয়া কম বেশি ফল্ডিং করে দেওয়া আছে আমাদের, যার কারণে ভয় পাওয়ার কিছু নাই। অনেকে মনে করেন যে ভাই আপনার বাংলা মডেল গাড়িগুলো বাতাস কেমন হবে বা ইন্ডিয়ান মডেল গাড়িগুলো বাতাস কেমন হবে, ভাই সবগুলো বাতাসই হাই করে দেওয়া আছে, কিন্তু ওখানে আমাদের ফল্ডিং অপশন করে দেওয়া আছে। তো দর্শক, আমাদের এখানে ভুট্টা মেশিন তৈরি হচ্ছে, ডিজিটাল স্টিয়ারিং সিস্টেম, ডবল চালা ভুট্টা মারাই মেশিন। আপনারা যারা ভুট্টা মেশিন কিনবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরো নতুন করে ভুট্টা মেশিন তৈরি হচ্ছে, যারা অর্ডার দিয়ে নেবেন বা যারা রেডি চাচ্ছেন কম সময়ে ভালো মেশিন, ধান মারা ভুট্টা মারা মেশিন, তা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিচে অনেক মেশিন রেডি আছে। তো দূরের ভাইয়ারা প্রশ্ন একটাই করেন, ভাই ওখানে গিয়ে আমাদের কয়দিন থাকতে হবে বা কিভাবে তাড়াতাড়ি মেশিনগুলো পাবো ভালো মেশিন। ভাই ইনশাল্লাহ আমাদের এখানে আপনারা যদি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেন, দুই থেকে তিন দিন সময় দিলে আপনার মেশিন ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখা যাচ্ছে অনেক সময় একদিনও অনেক সময় মেশিন হয়, সেই মেশিনগুলো কি হবে আপনারা আগে থেকে কথাবার্তা বলে আসবেন। আবার অনেকে অনলাইনে বায়না করতেছেন, প্রি বুকিং দিচ্ছেন, অর্ডার দিচ্ছেন আমাদেরকে আগে, তারা অল্প দশ হাজার টাকা বায়না করলে কিন্তু আপনার মেশিনগুলো পেয়ে যাবেন বা মেশিনগুলো কমপ্লিট করে রাখবো। এই মেশিনের সম্পূর্ণ মেশিনগুলো রেডি, কিন্তু এখানে কাজ কি বাকি আছে আমি বলি, এখানে ইঞ্জিন ওঠানো বাকি আছে এবং গাড়ি ফিনিশিং এবং রং বাকি আছে। তাছাড়া কিন্তু সব গাড়ি কাজ মোটামুটি এই গাড়িগুলো ক্লিয়ার করা আছে। তো আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা আসবেন, আমাদের এখানে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাবে আমাদের কাজগুলো করা হচ্ছে। আর তারপর আমাদের মুখের গল্প না, আপনারা সরাসরি আসবেন, এখানে আমাদের ভিতরে বাইরে অনেক মেশিনের কাজ হচ্ছে। তো রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের কথাই নয় ভাই, কাজে পরিচয়। আমার কথা হচ্ছে কথায় বড় নয়, কাজে বড় হতে হবে। সেরকম আপনারা সরাসরি আমাদের এখানে আসবেন। আমাদের এখানে নওগাঁ ধামইরহাটে অনেক কারখানা আছে, আমাদের একটাই কারখানা, আমাদের রাস্তার পাশে আরেকটা ভুট্টা মেশিনের কারখানা। তাছাড়া আমাদের এখানে ধামইরহাটে চল্লিশ পঞ্চাশটা কারখানা, আরো অন্যান্য ভাইদের আছে। আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে নিয়ে যাবেন।
তো আমাদের এখানে ইন্ডিয়ান মডেল মেশিনগুলো কমপ্লিট আছে। আমাদের ডাবল ফ্যানের মেশিন আছে, দেখলেন ওই পাশে, এগুলো ইন্ডিয়ান মডেল মেশিন, সর্বোচ্চ হেভি মেশিন, সর্বোচ্চ হাই কোয়ালিটি মেশিন। এই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার দেওয়া আছে এবং পাওয়ার স্টিয়ারিং এর কাজ করা আছে, প্লাস প্লাস লক আছে এখানে। হ্যাঁ, সর্বোচ্চ হেভি লক আছে। হ্যাঁ, তো তারপরে আপনার সরাসরি আমাদের এখানে যখন আসবেন কারখানাতে, আমরা আপনাদেরকে বিশ মিনিট হোক, এক ঘন্টা হোক, দশ মিনিট হোক, আমরা বুঝাই দেবো আপনাকে। বোঝানোর পর যদি ভালো লাগে নেবেন, আর নইলে আপনাদের যেখানে কম পাবেন, যেখানে মাল ভালো লাগবে সেখান থেকে নেবেন। তো ঠিক আছে, কথা বেশি দীর্ঘায়িত করবো না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাসেল ইঞ্জিনিয়ারিং গাড়িগুলো না কিনতে পারলেও এসে চা খাই যাবেন, দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.